বিদ্যুৎমন্ত্রী অরূপ বিশ্বাস পুজো নিয়ে রাজ্যবাসীর জন্য করলেন বড় ঘোষণা। তিনি বলেন, বারো হাজার মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করতে হবে, তার জন্য আমরা প্রস্তুত। আজ থেকে পুজোর controlroom চালু হলো। জগদ্ধাত্রী পুজোর বিসর্জনের পর এই controlroom বন্ধ হবে। পুজোর সময় দফতরের ছুটি বাতিল। ষোলোশো ষোলো জন সিনিয়র অফিসার অফিসে থাকবে। বিদ্যুৎ দফতরের তিয়াত্তর হাজার চারশো চোদ্দ জন কর্মী কাজ করবে। মোবাইল ভ্যান তিন হাজার চারশো পঞ্চাশটা থাকবে। পুজোর পর অতিরিক্ত বিদ্যুতের বিল আসবে না, রাজ্যবাসীকে আশ্বাস বিদ্যুৎ মন্ত্রীর।
সেগুলো সমস্ত দেখে নেওয়া, অ্যাক্সিডেন্ট বন্ধ করবার জন্য বা কোনো রকম যদি কোনো রকম অ্যাক্সিডেন্ট হয় সেটাকে যত কুইকলি মানে ট্যাকেল করা যায় তার জন্য বিভিন্ন আমাদের রেস্কিউ টিমস থাকবে, সেগুলোকে একদম জোন ওয়াইজ আলাদা আলাদা করে মানে স্পেসিফিক্যালি বলে দেওয়া হয়েছে। এবং ওভারঅল বিদ্যুতের চাহিদা যেরকম ভাবে বাড়ছে, পুজোর সংখ্যাও যেরকম ভাবে বাড়ছে, সেটাকে মাথায় রেখে গত বছরে আমাদের যা প্রস্তুতি ছিল আহ, সমস্ত দিক থেকে তার থেকে প্রায় দশ থেকে বারো শতাংশ অতিরিক্ত আমরা অ্যাডিশনাল রিজার্ভ পাওয়ার রাখছি, যাতে কোনোভাবেই কোনো রকম ভাবে ইনস্পাইট অফ যদি খুব গরম হয়, আহ, সেরকম যদি এক্সেপশনাল কোনো হিটওয়েভ থাকে, পুজো এবার একটুখানি আগে, তো সব রকম ভাবে যাতে আহ, কোনো রকম কন্টিনজেন্সিতেই আমাদের অসুবিধা না হয় তার বন্দোবস্ত তার প্রস্তুতি সমস্তটাই থাকে।
Kolkata থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।